তো আজকে আমরা সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেস দেখাবো। চার লেয়ার বিশিষ্ট একটা সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেস। প্রথমে হলো আপনার ফেল থাকবে, pure hundred percent cotton felt, অবশ্যই এটা ভালো মানের ফেল। তারপর আমরা দিচ্ছি ভালো মানের রিবন্ডেড, তিন ইঞ্চি রিবন্ডেড থাকবে, একবার সলিড, কোনো কিন্তু জয়েন্ট নাই ভাই। তারপর দিচ্ছি ফেল। তারপর আমরা যেটা দিচ্ছি সেটা হলো এক ইঞ্চি আপনার সুপার সফট ফোম। এই ম্যাট্রেসটার গ্যারান্টি তিরিশ বছর দিচ্ছি।
তিরিশ বছর, তিরিশ বছরের মধ্যে কিছু হইলে
জি, বৈশাখ রিপ্লেস চেঞ্জ। যেমন আমাদের যে ফেলটা আমরা ব্যবহার করি সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেল ভাই। দেখেন একবারে মসৃণ, একবারে সমান ফেল, দর্শকদেরকে দেখাই দেন, একবার কোনো জয়েন্ট নাই, ফ্রেশ ফ্রেশ।
ওকে, কোনো জয়েন্ট নাই। হুম,
দেখেন আমরা ফেলটাও কিন্তু আপনি একবারে ফ্রেশ ইউজ করছি, কোনো জয়েন্ট বা কোনো টুকরা মুকরা কিচ্ছু নাই।
ওকে।
তো দর্শক আমরা এখন চলে আসছি রিবন্ডেডের ফ্যাক্টরিতে। এখানে কিন্তু অসংখ্য রিবন্ডেডের ব্লক রাখা আছে। ভালো মানের রিবন্ডেড, যেটা সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড। দেখেন এই ভিতরে কিন্তু যাচ্ছে না, সাদা দিচ্ছি না কালো দিচ্ছি, এটা অবশ্য যাচাই বাছাই করে নেবেন যে আমাদের রিবন্ডেডটা কিন্তু একবার ফ্রেশ কুচার থেকে হয়, নর্মাল রিবন্ডেড হয়, এরকম ময়লাযুক্ত রিবন্ডেড হয় ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অরিজিনাল ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি মায়ের দোয়া পদ্মা হাউসে। দর্শক এখানে কিন্তু শত শত ম্যাট্রেস পাবেন আপনারা। সো এখানে অরিজিনাল ম্যাট্রেসগুলো পাবেন, কারণ তারা নিজস্ব কারখানাতে কিন্তু ম্যাট্রেসগুলো বানায়। তো আজকে কি ম্যাট্রেস দেখবো ভাই?
আজকে আমরা ম্যাট্রেস দেখাবো হলো সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেস। তো আসলে আমাদের কোয়ালিটি অনেক কোয়ালিটি আছে ভাই, ম্যাট্রেস মিনিমাম পঞ্চাশটা কোয়ালিটি আছে, সব দেখানো সম্ভব না।
হুম হুম
তো আজকে আমরা সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেস দেখাবো।
হুম হুম
সেটা হলো কি থাকে ভিতরে, প্রথমে থাকে ফেল, তারপর থাকে রিবন্ডেড, তারপর থাকে ফেল, তারপর উপরে সুপার সফট এক ইঞ্চি ফোম থাকে, এটা পাঁচ ইঞ্চি মোটা হয়।
হুম হুম মানে চার লেয়ারে, তাই তো?
জি, চার লেয়ার বিশিষ্ট একটা সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেস।
আচ্ছা, এটা অর্থোপেডিক তো নেই, ওই যে ডাক্তার সাজেস্ট করে এই জন্যে, কিন্তু সুপার অর্থোপেডিক কেন?
জি জি, এটা হলো আসলে অনেক সময় দেখা যায় সবাই তো আর আপনার অর্থোপেডিক্স ম্যাট্রেসটা ইউজ করতে পারে না বা শক্ত বিছানা শুইতে পারে না, ওই ক্ষেত্রে তাদের জন্য সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেস।
তো এই ম্যাট্রেসটা আসলে কিভাবে বানায় দর্শক, আমরা কারখানাতে গিয়ে আর বিস্তারিত জানাবো। তো চলেন কারখানায় যাই। তো দর্শক আমরা কিন্তু শোরুম থেকে চলে আসলাম তাদের কারখানাতে। দেখেন এখানে কারখানাতে কিন্তু ম্যাট্রেস বানানো হচ্ছে, এই পাশে সুপার সফট ম্যাট্রেস বানানো হচ্ছে। তাছাড়া আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু অসংখ্য তাদের র মেটেরিয়ালসগুলো আছে, আর এখানে কিন্তু বিভিন্ন কাপড়গুলো আছে। এই কাপড়গুলো মূলত আপনাদের ম্যাট্রেসের উপরে দেয়। আর দেখেন এখানে একটা রেডি হয়ে গেছে, এটা কিন্তু ডেলিভারির জন্য চলে যাবে। তো আমরা কিন্তু দেখবো আজকে সুপার অর্থোপেডিক ম্যাট্রেসটা। তো সুপার অর্থোপেডিক ম্যাট্রেসে কি কি দিচ্ছেন আপনারা?
যে আসলে আমরা যেটা ব্যবহার করি সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেসে সেটা হলো আমাদের প্রথমে হলো আপনার ফেল থাকবে, pure hundred percent cotton felt, অবশ্যই এটা ভালো মানের ফেল। তারপর আমরা দিচ্ছি ভালো মানের রিবন্ডেড, তিন ইঞ্চি রিবন্ডেড থাকবে, একবার সলিড, কোনো কিন্তু জয়েন্ট নাই ভাই। তারপর দিচ্ছি ফেল। তারপর আমরা যেটা দিচ্ছি সেটা হলো এক ইঞ্চি আপনার সুপার সফট ফোম, ঠিক আছে?
এটা কি নরম হবে না?
এটা এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম।
হুম,
দেখেন এই ফোমটা কিন্তু টান দিলে অনেক স্প্রিং করে, দেখেন ভাই ছিঁড়ে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম।
ছিঁড়ে যাবে না?
আবার যখন আপনি দেখেন দেখেন মুসরান কিছু হবে না, সাইডে দিচ্ছেন জায়গাটা জায়গায় চলে আসছে, মানে এটা সুপার সফট সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম।
আচ্ছা আচ্ছা, হুম, কিছু হবে না। ওকে, তো এই ম্যাট্রেসটা কেন নিবে মূলত?
এই ম্যাট্রেসটা নিবে এই জন্যই, অনেকে আপনার শক্ত বিছানা ইউজ করতে পছন্দ করে না, তো ওই ক্ষেত্রে আপনার এই জিনিসটা ইউজ করবেন সফটের জন্য। আর যদি কোনো ক্ষেত্রে আপনার যে শক্ত ইউজ করবেন, চাইলে আপনি ওই সাইডটা ঘুরে ইউজ করতে পারবেন। ডাক্তার
অর্থোপেডিক ম্যাট্রেসটা মূলত ডাক্তাররা সাজেস্ট করে।
জি
সো অনেকে একেবারে শক্ত বিছানায় শুতে পারে না, সেই জন্যই কিন্তু উপরে একটা আলাদা লেয়ার দেওয়া হয়েছে, একটু সফট।
জি জি জি, এটা সুপার সফট ফোম। এটা
ভাই এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনারা?
আমরা এটা এই ম্যাট্রেসটার গ্যারান্টি তিরিশ বছর দিচ্ছি।
তিরিশ বছর।
জি, বৈশাখাল রিপ্লেস চেঞ্জ
তিরিশ বছরের মধ্যে কিছু হইলে সো দর্শক এটা কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, এর মধ্যে কোনো প্রবলেম হলে একেবারে চেঞ্জ পাচ্ছেন।
চেঞ্জ।
তো এটার ভাই কোয়ালিটিটা আসলে কেমন হবে এটার?
আসলে সর্বোচ্চ হাই কোয়ালিটির। এখন আপনাকে আমি বলতেছি ভালো খারাপ, এটা তো অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। যেমন আমাদের যে ফেলটা আমরা ব্যবহার করি সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেল। ভাই দেখেন একবারে মসৃণ, একবারে সমান ফেল, কোনো জয়েন বা কোনোই নেই।
ওকে,
আর এই ফেলটা এতটাই ভালো, এটা দেখেন আপনি ভাঁজ করলে ভাঙবে না, ফাটবে না।
হুম,
এই দেখেন ভাঁজ করে দেখাই দেন, দর্শকদেরকে দেখাই দেন, ছেড়ে দিবেন জায়গাটা জায়গায় চলে আসবে।
কিছু হবে না। হুম,
এটা কিন্তু এটা হলো রিবন্ডেড, সর্বোচ্চ হাই কোয়ালিটি রিবন্ডেড।
আচ্ছা, আর রিবন কি ফেটে যাবে নাকি?
দেন যাতা দেন, কোনো ভাঙবে না, ফাটবে না।
আচ্ছা,
দেন কত হাই কোয়ালিটি রিবন্ডেড, দেখেন এটা কত শক্ত, জাতা দিয়ে ডাবানো যাচ্ছে না ভাই।
কিছুই হবে না।
এটা অবশ্যই ভালো মানের রিবন্ডেড। আর রিবন্ডেডটা যেটা আপনি নিবেন সেটা হলো একদম ফ্রেশ রিবন্ডেড।
আচ্ছা।
কিছু রিবন্ডেড আছে ময়লাযুক্ত রিবন্ডেড থাকে, আপনার ময়লা কুচা দিয়ে আপনি তৈরি করে। তো আমরা যে রিবন্ডেডটা ব্যবহার করে থাকি সেটা হলো ভালো কুচা দিয়ে, মানে ফ্রেশ কুচা, কোনো ময়লাযুক্ত নাই।
আচ্ছা,
দেখেন ভাই, দেখাই দেন দর্শকদেরকে, একবারে ফ্রেশ কিন্তু কুচা।
হুম
আবার ভাবতে পারেন যে মাঝখানে কোনো জয়েন আছে কিনা, দেখেন ভাই, দেখাই দেন দর্শকদেরকে, দেখাই দেন, একবার কোনো জয়েন নাই, ফ্রেশ ফ্রেশ।
হুম, কোনো জয়েন্ট নাই। হুম,
দেখেন আমরা ফেলটাও কিন্তু আপনি একবারে ফ্রেশ ইউজ করছি, কোনো জয়েন বা কোনো টুকরা মুকরা কিচ্ছু নাই।
ওকে,
অনেকে আছে হয়তো টুকরা দিয়ে আপনি ইউজ করে, আমরা একবার ফ্রেশ দিচ্ছি।
আচ্ছা নাসির ভাই এটার প্রাইস কেমন হবে?
এটা ছয় ফিট সাত ফিট প্রাইস আসবে তেরো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিট আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি
আচ্ছা, আর সাথে কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
থাকবেই।
তো দর্শক এই যে রিবন্ডেডটা দেখালো ভাই, রিবন্ডেডটা কিভাবে তৈরি হয় তাদের কিন্তু রিবন্ডেড ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে চলেন সেখানে যে আমরা বিস্তারিত দেখে নেই।
তো দর্শক আমরা এখন চলে আসছি রিবন্ডেডের ফ্যাক্টরিতে। এখানে কিন্তু অসংখ্য রিবন্ডেডের ব্লক রাখা আছে। তো আমরা যে রিবন্ডেডগুলো ব্যবহার করি সেটা হলো একবারে সাদা রিবন্ডেড, ফ্রেশ কুচা। অবশ্যই আপনারা যখন ম্যাট্রেস কিনবেন, আমার রিবন্ডেড আমরা সাদা দিচ্ছি না কালো দিচ্ছি, এটা অবশ্য যাচাই বাছাই করে নেবেন যে আমাদের রিবন্ডেডটা কিন্তু একবার ফ্রেশ কুচার থেকে হয়, আর যে আপনার নর্মাল রিবন্ডেড হয় এরকম ময়লাযুক্ত রিবন্ডেড হয় ভাই। তো দর্শক নর্মাল রিবন্ডেডগুলো যে আপনার তৈরি হয়, এটা দেখেন কত নরম রিবন্ডেড, এগুলো আপনার নর্মাল রিবন্ডেড, এগুলো দিয়ে আপনি কম দামে ম্যাট্রেস কিনতে পারবেন। ভালো মানের রিবন্ডেড যেটা, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড। দেখেন এই ভিতরে কিন্তু যাচ্ছে না, সবচেয়ে ভালো মানের রিবন্ডেড এটা।
আচ্ছা, এটা সহজে ছিঁড়বেও না তো?
না না ছিঁড়বে না, ফাটবে না, কোনো সমস্যা হবে না। তো আমাদের যে ব্লকটা, এই ব্লকটা কিভাবে তৈরি হয় সেটা হলো এরকম ফোমের টুকরার থেকে আমাদের এখানে একটা মিক্সার মেশিন আছে, এই ফোমের টুকরাগুলো ওখানে দেওয়ার পরে তারপর কেমিক্যাল মিক্স করা হয়। কেমিক্যাল মিক্স করার পরে আমাদের এখানে একটা ফর্মা আছে, এটাকে আপনার কেকের মতো ফর্মা বলে। তো এইটা এইটা এখানে রাখা হয়, রাখার পরে প্রেশার ক্রিয়েট করা হয়, তারপরে আমাদের এরকম একটা ব্লক তৈরি হয়।
আচ্ছা, সেই ব্লকগুলা প্রেশার ক্রিয়েট করার পরে তৈরি হয়। আপনার যে সাদা রিবন্ডেডটা সেটাই তো দিয়ে থাকেন।
জি, তো আমাদের এই ব্লকগুলো এখানে একটা মেশিন আছে ভাই, এই বড় একটা মেশিন, এখান থেকে আমাদের কাটিং করা হয়।
আচ্ছা,
তারপরে কাটিং করার পরে আমাদের এই যে এখানে মেশিনে এটার ভিতরে আবার ফিনিশিং দেওয়া হয়। ফিনিশিং দেওয়ার পরে আপনার যে ময়লাগুলো হয়, এই ময়লাগুলো আমরা এখানে ফালাই দেই। এই যে দেখেন এখানে তিন ইঞ্চি কাটিং করা আছে, তারপরে এখানে চার ইঞ্চি আছে, তারপরে এখানে আপনার এক ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, যার যতটুকু প্রয়োজন হয় অতটুকু আমরা কাটিং করে থাকি।
তো দর্শক আমরা কিন্তু রিবন কিভাবে বানানো হয় সেটা তো দেখালাম। যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই তাদের শপে চলে আসবেন।
তো যেহেতু আমাদের রিবন্ডেডের ফ্যাক্টরি, ওই ক্ষেত্রে আমরা ম্যাট্রেসে পঁচিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি আর কি। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, তো ভাই এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, মায়ের দোয়া পর্দা হাউস, যদি চিনতে সমস্যা হয় মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপর সাইডে আমাদের দোকানটা।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু দেখালাম, তারপরে যারা নিতে চান তারা সরাসরি আসতে পারেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।